প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে প্রিহান নাম সম্পর্কে জানব। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানব প্রিহান নামটির সঠিক ইংরেজি বানান কি। প্রিহান নামের সঠিক ইংরেজি বানান PRIHAN, Prihan. এখন আমরা জানব প্রিহান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। প্রিহান নামটি মারাঠি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব প্রিহান নামটি কোন ধর্মের শিশুর নাম। প্রিহান নামটি বিশেষ করে হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এখন আমরা জানব প্রিহান নামের অর্থ কী। প্রিহান নামের অর্থ রাজহাঁস, ভগবান বিষ্ণু। প্রিহান চক্রবর্তী, প্রিহান সরকার, প্রিহান গাঙ্গুলি, প্রিহান চৌধুরী, প্রিহান বিশ্বাস, প্রিহান কুমার, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।